গুয়াহাটির মতন শহরে আমি এমন এক হোটেলের সন্ধান পেয়েছি যেখানে মাত্র সত্তর টাকার বিনিময়ে বাঙালি ভাত খাবার দেওয়া হয়, তাও আবার পেট ভরে। আজকেই পাবেন সেই হোটেলের দেখা, দেখতে থাকুন। আমার ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন থালীঘর লেখা একটা হোটেল রয়েছে। রাজধানী মসজিদ থেকে এক কিলোমিটার আগে সেই হাতিগাঁও পাওয়ার ঠিক মধ্যবর্তী স্থানে রয়েছে এই থালীঘর। এই হোটেলের নাম থালীঘর। গুগলে সার্চ দিলেই আপনি লোকেশন পেয়ে যাবেন। দেখুন খাবারে কি কি রয়েছে। সালাড, ক্ষীরা থেকে শুরু করে লেবু, তারপর বেগুন ভাজি, তারপর ভর্তা, অসমিয়াদের ঐতিহ্যবাহী ভর্তা, পাঁপড়, কালাই ডাল, মসুর ডাল, তারপরে বিভিন্ন রকমারি সবজি, ভাত সব কিছু দেওয়া আছে।
বর্তমানে গুয়াহাটি হাতিগাঁও আছি। অ্যান্ড এই স্ট্রিট যেটা, স্ট্রিটটা দেখতে কিরকম লাগে, ঢাকার রোডের লাগান লাগে নি হইবা সাইন, মানে অলমোস্ট ঢাকা যেরকম দেখতে, মানে ঢাকার গলি যেরকম, মানে এই গুয়াহাটির গলিগুলো এরকম। দেখবেন আশপাশের বাড়িঘরগুলো কিন্তু সেম টু সেম এরকম। এখানে আশপাশে অফিস আছে, প্লাস আপনার গাছ দুই দিকে লাগাই, খুব সুন্দর। মানুষ পাতলা পাতলি আর যা দুপুরের টাইম এখন, এখন পুরা একটা বাজের টাইম, একটার সময় দৃশ্য গুয়াহাটি হাতিগাঁও বরাবালি পথ ও পথের দৃশ্য এটা। এন্ড সামনে দিয়ে যদি দেখাই, এই আজিম প্রেমজি নাম তো শুনছেন, আজিম প্রেমজি ফাউন্ডেশন হইল কি এটা, ওই যে একটা বিল্ডিং দেখতে একটা হইল গিয়া আজিম প্রেমজি ফাউন্ডেশন, নাম তো শুনছই, খুব বড় এক ব্যক্তিত্ব ভারতের, তার নামের ফাউন্ডেশন এটা। এবং গলির ঠিক সামনের রাস্তা যদি দেখাই, এই দেখুন বড় বড় বিল্ডিং আছে এখানে, খুব সুন্দর লাগে দুপুরের টাইম। আকাশে দিয়ে সেই পাওয়া যান না যে টাটা রোদ দিয়ে রে ভাই, টাটা রোদ দুইবার হয়েছি ঘুমাইতে ঘুমাইতে হোটেল থেকে। এখন কিছু একটা খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে এন্ড কিতা খাই কিতা করি দেখাই মো আগে। ওকে, নাহারনি পথ, সরি হাতিগাঁও নাহারনি পথ, গুয়াহাটি দিসপুর লাস্ট গেট থেকে একটু দূরে, রাজধানী মসজিদের।